এরা কি আমার সম্পর্কে জানে না?
হ্যাঁ বড় ভাই, আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, আসো বসো। তৌফিক, তাহলে দিনকাল তাহলে ভালো যাচ্ছে? হ্যাঁ,
ভালোই, কিন্তু সমস্যা আছে একটা।
কি সমস্যা বলো?
আশেপাশে পোলাপান কলেজ এসে যা শুরু করছে, এদের বিরুদ্ধে কিছু করা যায় না বড় ভাই?
আশেপাশের পোলাপান মানে হেরা কি আমার চিনে না? হেরা কি আমার সম্পর্কে জানে না? আশেপাশে মানে আমার কথা কি জানাও না ওদের?
ভাই এখনো তো কাউকে জানানো হয় না, এই প্রথমে আপনাকে জানানো হলো।
আচ্ছা চলো দেখি কে আসে।
এই বেটা চোখে দেখোস না এদিকে আয়।
কি
ফোন ফালাইছিস কি জন্য লাইয়া?
কি ভাই ফোন ফেলাইছে?
বড় ভাইরে চিনস?
ওরে চেনার কি আছে আমার?
হ্যাঁ, এই বেটা তুই বড় ভাইরে চিনস?
এ দাঁড়া,
কার গায়ে হাত দিয়ে চেনোস? আর বড় ভাই চেনোস?
কে তোর বড় ভাই আর তুই কার ছোট ভাই সেটা আমি দেখতেছি পরে, তুই আগে ফোন উঠা। হ্যাঁ নাও, যা তোর বড় ভাই ডাকান যা।
হ্যালো ভাই, বড় ভাই আপনি কোথায় আছেন? এই তো কলেজের কিছু পোলাপান আমাকে আটকাইছে, অনেক মারধর করছে।
হ্যাঁ কি হয়েছে? তুই দাঁড়া, তোরা কে আটকাইছে? আমি আসতে আসি। কার ছোট ভাই আটকাইছে?
যেখানে থাকেন চালু করে আসেন।
তোর কে আটকাইছে? আয় চল।
ওই তো
কিরে কই তোরা কে আটকাইছে?
এই যে হোয়াট.
ওই দে তো তুই। আরে বড় ভাই আপনি, এই তুই বাড়ি ছিল আমার বড় ভাই, মাপচা মাপচা মাপচা।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, সরি
এই এই না, এবার হাত ধরে মাপচা।
ভাই। ভাই ভাই ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি ভাই।
এমন ভাবে
দেখ রবিউল, তোর ছোট ভাই কিন্তু অনেক বেয়াদবি করছে, ঠিক আছে? তোদের সাথে আমরা ভালো ব্যবহার দেখে চলি দেখে কি তোর ছোট ভাই কি আমাদের সাথে খারাপ ব্যবহার করবে? তুই কিন্তু ভালো করে জানোস, যারা খারাপ তাদের তে দু কদম আগে, যারা ভালো তাদের তে দু কদম পিছে। অর্থাৎ তোর ছোট ভাইরে সতর্ক করে দেস।
ঠিক আছে বড় ভাই। এই আর এমন কথা তুমি কখনো করবি? হ্যাঁ বড় ভাই।
আর হ্যাঁ হ্যাঁ ভালো কথা, হ্যাঁ কলেজের মায়াদের ডিস্টার্ব করে।
এই কি বলেছিস তুই? এখন মেয়েদেরও ডিস্টার্ব করে ধরছিস? আচ্ছা ভাই মাফ করে দেন রে, ওরা তো আমি অনেক পাওয়া দিচ্ছিলাম, যার কারণে আমার মাথা উঠে গেছে। ও তো আমার মান সম্মানটাই খাইছে, কিন্তু মুখ দেখাইতে পারবো না। এই তোরা আমি এই পাওয়া দিছি, হ্যাঁ আমার বড় ভাইয়ের সাথে তুমি।
তো যাই হোক, তোমার ছোট ভাইরে নিষেধ করে দিও। আর অনেকদিন পর দেখা হলো, চা খাওয়া যাও।
না বড় ভাই থাক, আপনার চা খাওয়ানোর দরকার নাই, ওটা আমি আপনাকে চা খাবো, চলেন।
আসলে বাপেরও বাপ আছে, তার এটা প্রমাণ। কারো সম্পর্কে না জেনে, কারো সম্পর্কে না বুঝে কারো সাথে রাফ ব্যবহার করলে এরকম মার খেতেই হবে। এরকম সব কলেজে আউট পোলাপান ঢোকে, দেন মেয়েদের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করে থাকে। আর এই খারাপ আচরণ ব্যবহার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সিনিয়র ভাইগুলাই যথেষ্ট। প্রত্যেকটা কলেজে এমন একটা করে বড় ভাই প্রয়োজন, যা আমাদের বিপদ আপদে সবকিছুতে আমরা বড় ভাইকে পাশে পাবো। কলেজে যারা আমরা নতুন ভর্তি হয়েছি বা ভর্তি হব, তো সব সময় আমরা সিনিয়রদের সম্মান দিয়ে চলব, কারণ সিনিয়ররা সব সময় বিপদে আপদে পাশে থাকে। তো সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।